একবার খোঁজ নিয়ে দেখছেন ওই সাতান্ন জন প্রবাসী তার বাড়ির কি অবস্থা? শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়েছে ঠিকই, কিন্তু এই বাংলাদেশ এখনো স্বাধীন হয় নাই। যারা বলতেছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমি বলতেছি স্বাধীন হয় নাই। এর কারণ কি? এর কারণ বাংলাদেশের মানুষ এটা মাথায় নিচ্ছে না যে এই সংগ্রামে লিপ্ত ছিল আরো সাতান্ন জন, তারা এখন কোথায়? তারা এখন বিদেশি সংগ্রাম করতে গিয়ে দণ্ডপ্রাপ্ত আসামি। বাংলাদেশের মানুষ এটা ভুলে গেছে, এদেশে শুধু সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা ছাত্ররাই আন্দোলন করেনি, আন্দোলন করেছে প্রবাসীরা। তারা ছিল রেমিটেন্স যোদ্ধা, তারাও কিন্তু রেমিটেন্স বন্ধ করেছিল, যার কারণে শেখ হাসিনা বুঝতে পারে বাংলাদেশের অবস্থান আর কোনোভাবে উন্নতি করা সম্ভব না, সেজন্য সে দেশ থেকে পালায়ন করতে বাধ্য হয়। এর মূলে ছিল প্রবাসীরাও। সেহেতু সেই সমস্ত প্রবাসী যারা সংগ্রাম করতে গিয়ে সেখানে দণ্ডপ্রাপ্ত আসামি হয়েছে, সেই সমস্ত দণ্ডপ্রাপ্ত আসামিকে অবশ্যই এদেশে ফিরে আনতে হবে এবং দেশে তাদের কর্মসংস্থান করতে হবে। এবং দেশে যদি কর্মসংস্থান করতে না পারা যায় তাহলে তাদেরকে আবার কোনো দেশে পাঠাতে হবে, কারণ তারাও এই সংগ্রামে লিপ্ত ছিল, তারাও যোদ্ধা। সেনাবাহিনীকে যেভাবে আমরা মূল্যায়ন করতেছি তাদেরকেও মূল্যায়ন করতে হবে। তারা কেন সেখানে গ্রেপ্তার হয়েছে, এর কারণ কি? এর কারণ একটাই ছিল, তারাও চেয়েছিল ছাত্রদের সাথে যোগদান করার জন্য, তারাও ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল। ইভেন তারা আমাদের কথা রেখেছে, তারা সে অনুসারে কাজ করেছে। এখন তাদেরকে মূল্যায়ন করার দায়িত্ব কার? আমি আমাদের দেশের নব্য প্রধানমন্ত্রীকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ ওইরকম একটা পজিশনে যাওয়ার জন্য। কিন্তু এখন হচ্ছে আমাদের মূল দায়িত্ব কি, যে কোনো মূল্যে দেশের থেকে যদি কোনো আর্থিক ব্যয় করতে হয় বা যে কোনো মূল্যে তাকে অবশ্যই ফিরে আনতে হবে। আপনারা যদি একটু তদবির করেন অবশ্যই তাদেরকে ফিরে আনা সম্ভব। সে রাষ্ট্রের কাছে প্রয়োজনে ক্ষমা চাইতে হবে বা যে কোনোভাবে তাদেরকে আনা যায় সে বিষয়ে কার্যক্রম করতে হবে। কারণ তারা শুধু শুধু সেখানে সংগ্রাম করেনি, তারা তাদের নিজের আর্থিক উন্নতি করার জন্য সংগ্রাম করেনি, তারা সংগ্রাম করেছিল এই দেশের মানুষকে নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য, স্বৈরাচারের হাত থেকে রক্ষা করার জন্য। সেহেতু এটা ভুলে গেলে চলবে না যে আমরা স্বাধীন হয়েছি। আমরা এখনো স্বাধীন নয়, আমরা স্বাধীনতা পাই নাই। স্বাধীনতা তখনই পাবো যখন তাদেরকে আমরা মুক্ত করে আনতে পারবো। তারা এখন হচ্ছে আমাদের দেশে যুদ্ধবন্দী, তাদেরকে ছাড়িয়ে আনার দায়িত্ব এই দেশের প্রত্যেকটা নাগরিকের। সেই জন্য আমরা কেউই কথা বলছি না, আমরা কোনো মাথা ঘামাচ্ছি না। একবার খোঁজ নিয়ে দেখছেন ওই সাতান্ন জন প্রবাসী, তার বাড়ির কি অবস্থা, তার ফ্যামিলির কি অবস্থা? তারা হয়তো এখন না খাইতে খাইতে শুকায় মারা যাচ্ছে, টেনশনে শেষ হয়ে যাচ্ছে। তার বাড়ির বৃদ্ধ বাবা মা হয়তো অনেকে অনেক কষ্টে আছেন, তারা সবসময় তাদের সন্তানকে নিয়ে ভাবছেন। অবশ্যই এটা আমাদেরও ভাবা উচিত কিভাবে তাদেরকে দেশে ফিরিয়ে আনা যায় এবং তারা যে পরিশ্রমটা করেছে তাদের মূল্যায়ন তাদেরকে করতে হবে। অন্যথায় তাদেরকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে বা বাংলাদেশের যে কোনো চাকরির মাধ্যমে তাদেরকে আবার কর্মসংস্থানে ফেরাতে হবে। এতদিন যারা যে কার্যক্রম করতে পারে নাই ওই সাতান্ন জন প্রবাসী, তাদের নির্দিষ্ট পারিশ্রমিক দিতে হবে। এবং যদি সম্ভব হয় অবশ্যই সরকারের কাছে এবং দেশের ওই পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের কাছে আমার অনুরোধ থাকবে তাদেরকে বিদেশে প্রেরণ করার জন্য, যাতে তারা তাদের ফ্যামিলিকে চালাতে পারে। ওই সংগ্রামটা তাদেরও ছিল, আমাদেরও ছিল। দেশের প্রত্যেকজন মানুষ একত্রে মিলেমিশে আমরা এই স্বৈরাচারের পতন ঘটিয়েছি। এই জন্য স্বাধীন তখনই হব যখন তাদেরকে মুক্ত করে এই দেশের মাটিতে আনবো। এটা আমাদের সবার প্রতিজ্ঞা করা উচিত, তাহলে আমরা স্বাধীন হব। ধন্যবাদ।